আশেপাশে তো মানুষ নাই, এই একটা সুযোগ ছাগল লই যাবার।
ও ভাই, কি হরে নামনে আনে?
তা আপনি যা বলছেন হ্যাঁ কিছু না কইল, বুঝছেন?
ভাই, আপনার মোর একটু প্রশ্ন করার আছে।
আইসি ছাগল চুরি করতে হালা এবার একটা প্রশ্ন লইস। কি প্রশ্ন কয়?
ভাই, কিছু কইলেন নি?
না ভাই কিছু কই নি, আপনি কোন প্রশ্ন করেন।
আচ্ছা, আপনি দেশ চালাবার লইগিয়া কে রে ক্ষমতায় দেখতে চান?
ওরে দাদু, এইসব প্রশ্ন আমার এই যাবৎ কেউ করেনি, আর যেহেতু আপনি করিয়ে লাইছেন, আমি ক্ষমতায় শেখ হাসিনারেও চাই না আর খালেদা জিয়ারেও চাই না। আমি ক্ষমতায় চাই হইলে যারে হে হইছে আমি নিজে।
হ্যাঁ, কিরফিন নে ভাই?
হ্যাঁ কিরবেন নে, এই চুরি চামারি এগুলো আমি পছন্দ করি না। আমি একজন সৎ লোক, সৎভাবে চলি, আর দেশে চাই আমি উন্নয়নমূলক কাজ করতে, আমি কোনো অন্যায় কোনো কাজ করতে চাই না।
ওরে হুমন্দির ভাই, তুমি চুরি মুড়ি হরো না, চুরি মুড়ি পছন্দ না, ভালোই তো বয়ান দিলা। তাই মোর ছাগলের দ্বারে কি উন্নয়ন চুরি নে?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পায়।